আমি কপি করি? কপি করি? ভগবান, এই রিমিট ওইসব কথা, বাপরে।
কফি খাস?
হ্যাঁ, আমি কপি খাই। কপি ক্যাট মানে বোঝো? বোঝো? এই নেল এক্সটেনশন আমি আজ থেকে করি না, আমার আইডিতে চলে যাবে, দেখতে পারবে। আমার আইডিতে চলে যাবে, আমি নেল এক্সটেনশন কবে থেকে করি দেখতে পেয়ে যাবে। আমি নিশ্চয়ই এটা ফার্স্ট টাইম করছি না। আর এটা আমার কোলাবরেট প্রমোশন ছিল। আর স্কুটির কথা বলছো, স্কুটিটা আমি যখন ছোট ছিলাম টিকটকের থেকে আমাদের স্কুটি ছিল। আমার বিয়ে হওয়াতে মা স্কুটি বেচে দেয়, কারণ স্কুটিটা আমাকে নিয়েই বেরাতো মা। কপি ক্যাট, কপি ক্যাট নে আজও আমার যে রাগ হচ্ছে না, মানে সিরিয়াসলি আমার জায়গায় থাকলে বুঝতে পারতে কতটা নিজেকে কন্ট্রোল রাখি, নিজেকে এতটা কন্ট্রোল রাখি না, হয়তো এই জায়গায় কেউ যে যার প্রবলেম শেষে জানে যে কি প্রবলেমে থাকে সবাই। যার নাম বললে যে যোগ্য হতে পারবো না, সত্যি যোগ্য হতে পারবো না, তাহলে চার পাঁচটা নিয়ে ঘুরে বেড়াতাম। এত তাড়াতাড়ি একজনকে ভালোবাসতে বাসতে আর একজনের আর একজনকে বিয়ে করার জন্য ছুটতাম না। তাহলে এতদিনে যতগুলো প্রপোজাল এসছে, বিয়ের প্রস্তাব এসছে, তাদের হ্যাঁ বলে দিতাম, ওই প্রীতমের পেছনেই পড়ে থাকতাম না, কারণ আমি ওকে আর স্বামী ভাবি, ভাববো আর সারা জীবন ভেবেই যাবো। এত তাড়াতাড়ি যে ভালোবাসা হয় আমি সত্যি জানি না, তাই জন্য আমি প্লিজ ওর নোকের যোগ্য হতেও চাই না। ওই নোক পচে যাবে যদি আমি যোগ্য হই। সংসারটা যে করব, সংসার অবশ্যই করব, কেন করব না, কিন্তু যেগুলো করে রেখেছে সেগুলো না কেউ আলাদা হয়নি। ওর আমার প্রতি অধিকার আছে, আমার ওর প্রতি অধিকার আছে। সেই মিডিলে কেউ যদি আসে তার ফল্ট, আমাদের না। জানো তো রাতের পরে দিন হয়, তেমন এখন হচ্ছে আমাদের জীবনে রাত চলছে, পুরো অন্ধকার। হয়তো দিন আসবে, হয়তো না, অবশ্যই দিন আসবে, তখন উজ্জ্বল করবে, তখন মানুষ কোথায় যাবে আমি সেটাই ভাবছি। তুমি আজ প্রীতমের পাশে নেই কেন? সেটা আমি মুখ বন্ধ গো, এই এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। আছি কি নেই সেটা অন্তত আমি লাইভে বলতে চাই না। তো বলি একটা কথা, আমার জন্য কেউ কেউ আলাদা হয়নি। প্রীতম হলো আমার লিগাল হাজবেন্ড আর আমি ওর লিগাল ওয়াইফ। তুমি পারো সব ঠিক করতে, সব দায়িত্ব আমি বসে নিয়ে আছি, তাই না? একার পক্ষে এক হাতে তালি কখনো বাজে না, দু হাত জয়েন্ট করলেই দুটো মিল হয়, বাট এক হাতে আমি কতবার মিল করতে পারবো, সেই তো হাত সরেই যাচ্ছে। বর তো পালিয়েছে এবার।
বর বরই থাকে। শোন, অসভ্য একটা ইতর ছোট লোক, নিজের নেচার নিজে দেখাচ্ছিস। বয়স তো কম হয়, নিজে পোত পাকবে না বলো? এত রাগ কেন? এত রাগ কেন? নিজের হাজবেন্ডের ওপর যদি এত টর্চার হয়, তাহলে তোমার হাজবেন্ডের ওপর যদি এত টর্চার হয়, তাহলে রাগ কোথায় থাকে সেটা তুমি বুঝতে পারতে যে এত রাগ কেন আমার, এত রাগ হচ্ছেই বা কেন আমার। ওর সাথে ঝামেলা করি, ঝগড়া করি, মারপিট করি, যা খুশি বলি, কিন্তু ওর প্রতি কেউ যদি আচর দেয় তাকে শেষ করে দেবো আমি। পাল্টিবাজ। শোনো, পাল্টিবাজ কিছুই না। মুখে আমি যেটা বলি, আমার প্রত্যেকটা লাইভে দেখো প্রীতমের সাথেই থাকি। প্রীতমের ভুল করলে প্রীতমকে বলি, ভুল যেটা করে না সেটা যখন প্রীতমের নামে দোষ চাপানো হয় প্রীতমের হয়েই বলি। কারণ আমি যদি প্রীতমের সাথে ঝামেলা হয় সেটাও বলি, প্রীতম যেটা দোষ করবে না সেটাও বলি। এই পাল্টিবাজ জিনিসটা দু নৌকায় পা দিয়ে আমি চলি না। দু নৌকায় পা দিয়ে চললে না এতদিনে চার পাঁচটাকে নিয়ে ঘুরে বেড়াতাম, বা অন্য কাউকে বিয়ে করে নিতাম, বা অন্য জনের সাথে সেটেল হয়ে যেতাম, ওর জন্যই অপেক্ষা করতাম না। পাল্টিবাজ রিমিকে বলবে না অন্তত। হ্যাঁ বলতে পারো, তোমাদের সেটা তোমাদের ইচ্ছে, বলো। পাল্টিবাজ কে নেই লাইফে বলো? যারা আজ রিমির হয়ে বলছিল কিছুদিন আগে প্রীতমকে জানায় তাই বলছিল, তারা কিছুদিন আগে প্রীতমের পরে ছিল, রিমিকে জানায় তাই বলেছে। তারপরে এখন প্রীতম রিমি দুজনেই খারাপ, এরা প্রচন্ড খারাপ, রিমি তো সাইকো, রিমি তো পাগল, আয় ভাই আমাকে এসে চিকিৎসা করা। কিউটের দিব্যা, আমি কিউট না গো, আমি বহুত ঝাল। আর যেটা হয়েছে সেটা পাস্টে হয়েছে, পাস্ট is past. সেই জিনিস, সেই দিনগুলো চলে গেছে, সেই দিনগুলো টেনেও কোনো লাভ নেই। কারণ প্রীতমকে আমি সব বলেছি, প্রীতমও সব জানে যে আমার নামে প্রীতমের কানে পুষ্মন্তর দেবে, সেটা প্রীতম যদি বোঝে বা বিশ্বাস করে না, সেটা প্রীতমের ফল্ট। শান্তিতে থাকতে দিচ্ছে না এরা, না প্রীতমকে শান্তিতে থাকতে দিচ্ছে, না আমাকে, না আমাদের দুজনকে এক হতে দিচ্ছে। সত্যি ভালো না হয় ভালো, যত ভালো হবে, যত উইক পয়েন্ট গুলো দেখাবে, যত তুমি ইমোশন থাকবে, তোমাকে তত চেপে ধরবে মানুষ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার আগামী দিনগুলো খুব ভালো কাটুক এই কামনা করি। আর নেক্সট লাইভে বা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, love you all guys. Next লাইভে আবার দেখা হবে, টাটা।